আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 10, অনুশীলনী 1.2 এর আমি 1 নম্বর অঙ্কটি করব। তো এখানে যেটা বলা হয়েছে 30 থেকে 70 পর্যন্ত সংখ্যার মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করো, ঠিক আছে? তো এই জন্য আমাদের যে সূত্রটা মনে রাখতে হবে সেটা হচ্ছে 44 22 3 22 3 2 1, ঠিক আছে? আচ্ছা, এই যে 4 অর্থাৎ 4, প্রথম চারটি মৌলিক সংখ্যা হবে 1 থেকে 10 পর্যন্ত হবে চারটি মৌলিক সংখ্যা, ঠিক আছে? এরপরে 10 থেকে 20 হবে চারটি মৌলিক সংখ্যা আছে, চারটি মৌলিক সংখ্যা। তারপরে 20 থেকে 30-এর ভিতরে আছে দুইটি মৌলিক সংখ্যা। এরপরে 30 থেকে 40-এর ভিতরে আছে, 30 থেকে 40-এর ভিতরে আছে দুইটি মৌলিক সংখ্যা। 40 থেকে 50-এর ভিতরে আছে, 40 থেকে 50-এর ভিতরে আছে তিনটি, 50 থেকে 60-এর ভিতরে আছে দুইটি, 60 থেকে 70-এর ভিতরে আছে দুইটি, 70 থেকে 80-র ভিতরে আছে তিনটি, 80 থেকে 90-এর ভিতরে আছে দুইটি এবং সবার শেষে 90 থেকে 100-এর ভিতরে আছে একটি মৌলিক সংখ্যা, ঠিক আছে? তো আমাদের 30 থেকে 70 পর্যন্ত, তাহলে আমি 30-এর পরের থেকে হিসাব করব। 30 থেকে 40-এর ভিতরে আছে দুইটি মৌলিক সংখ্যা, ঠিক আছে? কি কি সেটা লিখি আমি। তো আমি যেটা আগে লিখব, 30 থেকে 70 পর্যন্ত সংখ্যাগুলোর মৌলিক সংখ্যাগুলো হলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে 30 থেকে 40-এর ভিতরে আছে দুইটি, হ্যাঁ, এই যে দুই। তাহলে কি কি সেটা হচ্ছে আমরা জানি, একটা হচ্ছে 31 এবং আরেকটা হচ্ছে 37, ঠিক আছে? এরপরে 40 থেকে 50-এর ভিতরে আছে তিনটি, কি কি?
একটা হচ্ছে 41, আর একটা হচ্ছে 43, আর একটা হচ্ছে 47, ঠিক আছে। এরপর 50 থেকে 60-এর ভিতরে আছে দুইটি, কি কি? একটা হচ্ছে 53, আর একটা হচ্ছে 59, ঠিক আছে। এরপরে 60 থেকে 70-এর ভিতরে আছে দুইটি, কি কি? একটা হচ্ছে 61, আর একটা হচ্ছে 67। তো এখানে মোট কয়টি মৌলিক সংখ্যা আছে? 2, 2, 4, 6, 7, 8, 9। 9টি মৌলিক সংখ্যা আমরা পেলাম 30 থেকে 70-এর ভিতরে, ঠিক আছে। এখন এখানে যদি বলা হতো যে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যার মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করে, তাহলে আমরা কি লিখতাম? এখানে আমরা লিখতাম 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো, ঠিক আছে, এটা আমরা লিখতাম। চলো আমরা লিখে ফেলি। প্রথমে হচ্ছে চারটি, চারটি কি কি? 2, 3, 5, 7। এরপর হচ্ছে চারটি, অর্থাৎ 10 থেকে 11 পর্যন্ত কি কি? একটি হচ্ছে 11, একটি হচ্ছে 11, একটি হচ্ছে 13, একটি হচ্ছে 17, আর একটি হচ্ছে 19। এরপরে হচ্ছে সিরিয়াল হচ্ছে 2-এর, মানে 20 থেকে 30 পর্যন্ত, 30-এর ভিতরে আছে দুইটি, একটি হচ্ছে 23 আর একটি হচ্ছে 29। এরপর 30 থেকে 40-এর ভিতরে আছে দুইটি, একটি হচ্ছে 31 আর একটি হচ্ছে 37। এরপরে সিরিয়াল হচ্ছে 3, মানে তিনটি, এরপরে একটি হচ্ছে 41, আর একটি 43, আর একটি হচ্ছে 47। এরপরে তিনের পরে সিরিয়াল হচ্ছে 2-এর, একটি হচ্ছে 53, আর একটি হচ্ছে 59। তারপরে সিরিয়াল হচ্ছে 2-এর, একটি হচ্ছে 61, আর একটি হচ্ছে 67। এরপরে সিরিয়াল হচ্ছে 3, তার মানে 70 থেকে 80-র ভিতরে তিনটি আছে, একটি হচ্ছে 71, আর এটি হচ্ছে 73, আর এটি হচ্ছে 79। তিনের পর হচ্ছে 2, একটি হচ্ছে 83, আর একটি হচ্ছে 87। এরপরে সবার শেষে হচ্ছে 1, অর্থাৎ 90 থেকে 100-র ভিতরে একটি, সেটি হচ্ছে 97। তো এভাবে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু এভাবে কিন্তু তোমরা খুব সহজেই বিষয়গুলো তোমাদের মানে এই যে মৌলিক সংখ্যা 1 থেকে 100 বা 1 থেকে 150 পর্যন্ত এভাবে যদি তোমাদের প্রশ্ন থাকে তাহলে কিন্তু তোমরা সহজেই করতে পারবে, কিন্তু তোমাদের এগুলো প্র্যাকটিস করতে হবে।